নির্বাচন ডিসেম্বরের পরে কোনোভাবেই মানতে পারছিল না বিএনপি। আরও কঠোর অবস্থানে যাওয়ার বার্তাও মিলছিল। ঠিক এই সময়ই রাজনীতির মাঠে সক্রিয় আবির্ভাব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। সাবেক এই প্রধানমন্ত্রীর পরামর্শে কি বিএনপির কৌশলে পরিবর্তন? মনস্তাত্ত্বিক সংঘাত নয়, আলোচনার পথে হাঁটার ইঙ্গিত মিলছে দলটির মধ্যে। গেল ৭ জুন ঈদের দিন গুলশানে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন বিএনপির সিনিয়র নেতারা। সেখানেই দলটির চেয়ারপারসন স্পষ্ট করে দেন, সরকারের সঙ্গে সংঘাতে গিয়ে লাভ নেই বিএনপির। এরপরেই সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয় কৌশল বদলের। আলোচনায় উঠে আসে তারেক রহমান ও ডক্টর ইউনূসের আসন্ন বৈঠক প্রসঙ্গ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
শুক্রবার লন্ডনের ডরচেস্টার হোটেলে বসতে যাচ্ছে ২ ঘণ্টার বিশেষ বৈঠক। উদ্যোগ এসেছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই। আলোচনায় আসতে